Hello friends, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ আজকের জন্য তোমাদের স্পেশালি নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি Howrah to Digha super luxury বাসে ভ্রমণ করব। এখন আমরা যেতে চলেছি দীঘা। তো লাক্সারি বাসে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব পর্যটকরা সব অলরেডি ঘুমিয়ে গেছে, যেহেতু রাত 12টা প্রায় পার হয়ে গেছে। তো বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা এখন দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং যেতে যেতে সম্পূর্ণ রাস্তার যে ভিডিও ফুটেজ সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনে এখানে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের হাওড়া থেকে বাস ছাড়ার পর সম্পূর্ণ আমাদের যে প্রথম টোলটা পড়ে সেই টোলের সামনে অলরেডি প্রায় চলে এসেছে। আর এখানে টোলে এলেই তোমরা দেখতে পাবে অনেক মাসিরা এখান থেকে দাঁড়িয়ে চাঁদা আদায় করে, 10 টাকা 20 টাকা যে যা পারে সে তার দেয়। তো আমাদের সামনেই দেখতে পাচ্ছ আরও একটা লাক্সারি বাস যাচ্ছে নবদ্বীপ to digha. মানে নবদ্বীপ থেকেও যে দীঘা বাসগুলো যায় তোমরা এই বাসে করেও যেতে পারো। দেখতে পাচ্ছ আমাদের সামনেই দাঁড়িয়ে আছে নবদ্বীপ to digha bus. তো বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা এখানে টোলটা কমপ্লিট করি এবং টোলটা কমপ্লিট করার পর আমরা আরও এগিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ডান দিকে দেখতে পাচ্ছ ওদিকটা হচ্ছে চার চাকা বড় যে লরিগুলো ওদিকটা ওই টোলের, আর এটা হচ্ছে সম্পূর্ণ যে বাস যায় সেই বাসের সম্পূর্ণ এটা টোলটা বন্ধুরা। আর বন্ধুরা সবথেকে বড় কথা কী বলতো, ট্রেনে করে যাওয়ার যে দীঘার মজাটা আলাদা হাওড়া থেকে, আর কলকাতা থেকে বাসে করে যাওয়ার মজাটাও সম্পূর্ণ আলাদা। আর তোমাদের যদি shyamoli বা volvo bus হয়, যে শ্যামলীর বাসগুলো চলে howrah to digha, সেই বাসগুলোয় যেতে গেলে তোমাদের মন তো সম্পূর্ণ খুশি হয়ে যাবে বন্ধুরা। তো যারা যারা ওই বাসে গেছো তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কারা কারা শ্যামলীর digha volvo বাসে গেছো। আর বন্ধুরা আমরা এখন ফার্স্ট যে টোল ছিল সেই টোল পার করে প্রায় সম্পূর্ণভাবে ঢুকতে চলেছি কোলাঘাটে। আর কোলাঘাট কী জন্য বিখ্যাত তোমরা কারা কারা জানো সেটা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর কোলাঘাট মানে সম্পূর্ণ যে রাতের যে দৃশ্যগুলো সেই দৃশ্যগুলো আমি তোমাদেরকে এখনই দেখাবো। তো এই মুহূর্তে আমরা রাস্তায় আছি, তো রাস্তা থেকে তোমরা দেখতে পাচ্ছ সামনে যে লাইটগুলো অলরেডি আমরা কোলাঘাট প্রায় ঢুকে গেছি বন্ধুরা। আর এখানে সম্পূর্ণ যে বাসগুলো আসে হাওড়া থেকে বা যেখান থেকেই আসুক এখানে এসে একটুখানি স্টপেজ করে, কারণ যে পর্যটকরা আসে তাদের খাওয়ার জন্য।
তো এখানে সব কিছু জিনিসেরই দাম বেশি, বাট খাবার তো বন্ধুরা একটাও ভালো না। তো আমরা এখানে গিয়ে রুটি আর তরকা নিয়েছিলাম, তো একটা সেটা আমরা খেতে পারিনি, এত বাজে। আর সবথেকে বড় কথা হচ্ছে যদি 20 টাকা দাম হয়, ওরা রাতের বেলা নেয় সেটা 40 টাকা বন্ধুরা। তাই জন্য তোমাদেরকে বলবো যারা যারা দীঘা ঘুরতে যাবে তারা তারা অবশ্যই রাতের টিফিনটা সঙ্গে করে নিয়ে যেও, কারণ তোমাদের শরীরও ভালো থাকবে এবং খেতেও ভালো লাগবে। আর এখানের খাবার তো বন্ধুরা একদম যাচ্ছে তাই বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে কত বাস বন্ধুরা দাঁড়িয়ে আছে দেখো। আর এটা সম্পূর্ণ যে কোলাঘাটের যে স্টপেজটা, সেই স্টপেজে এখন আমরা এখানে দাঁড়াবো এবং এখানে দাঁড়িয়ে একটুখানি ঘুরবো এবং একটু আনন্দ করবো, তারপর আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হবো। তো এখানে দেখো কতটা ভিড় হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি কোলাঘাটের সামনে, আর এটা হচ্ছে আমাদের বাস। এই বাসে করেই আমরা এসেছি। তো আমরা এসেছি হুগলি থেকে। তো রাতের বেলা লাইটটা অতটা ক্লিয়ার আসছে না, আর বাসের ভেতরে ভিউটা তো আমি দেবোই, ভেতরে যে কত সুন্দর ভিউটা আছে তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমরা আছি এই মুহূর্তে মা ট্রাভেলসের বাসে, আর সামনেই দেখতে পাচ্ছ বড় বড় করে মহাকাল লেখা আছে। আর সাইডের ভিউটা তো আমি অবশ্যই দেবো বন্ধুরা। আর এটা হচ্ছে কোলাঘাটের যে রেস্টুরেন্ট বা খাবার যে রেস্টুরেন্টগুলো সেইগুলো এখানে আছে। তো বন্ধুরা এখানে এখন আমরা একটু টিফিন করে নেবো। টিফিন করার পর আমাদের বাস আবার উদ্দেশ্যে মানে গন্তব্যে রওনা দেবে দীঘার উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে আমরা ফটাফট টিফিনটা করে নিই। বন্ধুরা ফাইনালি আমাদের টিফিন এখন অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন এই মুহূর্তে বাস স্টার্টিং করবো, আর বাস স্টার্টিং করার পর আমরা চলে যাবো যে দীঘা আছে সেই দীঘার দিকে। তো দেখতে পাচ্ছ পেছনে কত গাড়ি ঘুরছে, আর অলরেডি প্রচুর এখানে ভিড় আছে। মানে ধরো মানে তোমাদের কোলাঘাট মানে বুঝতে পারছো এখানে সমস্ত পর্যটকদের প্রচণ্ড হারে ভিড় হয়, মানে কারণ এখানটা টিফিন টাইম অ্যাকচুয়ালি। আর আমারও চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, এই কারণেই চোখ মুখ শুকিয়ে গেছে, কারণ অনেকটাই জার্নিং করে অলরেডি চলে এসেছি। আর বাসের সামনে প্রচণ্ড হারে গরম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে, আর সবাই এখানে টিফিন করতে ব্যস্ত। তো চলো বন্ধুরা বেশি কথাও বাড়াচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমার যে ফ্রেন্ডগুলো আছে সেই ফ্রেন্ডগুলো এখানে দাঁড়িয়ে আছে। আর পাশে দেখো একটা মহিলা স্মোকিংটা খালি দেখো কত সুন্দর স্মোকিংটা করছে, জানি না কত সুন্দর মানে দেখতে পাচ্ছ স্মোকিংটা করছে, হাতে সিগারেট হাতে নিয়ে। তো তোমরা খালি দেখো, আমি তোমাদেরকে খালি স্মোকিংটা দেখানোর জন্য আমি এতক্ষণ ধরে ধরে আছি এখনো ভিডিওটা, জাস্ট এখন সিগারেট সাইডে করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্মোকিংটা খালি দেখো তোমরা কত সুন্দরভাবে স্মোকিংটা করলো, কি বলবো। আর বাসে দেখতে পাচ্ছ পেছনে যে বাসগুলো, শুধুই বাস এখানে, শুধুই যে টুরিস্টদের বাসগুলো, সেই টুরিস্টদের বাসগুলো এখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা।
তো বন্ধুরা ফাইনালি আমরা কোলাঘাট থেকে এখন বেরোচ্ছি। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে 2টো বেজে 45 মিনিট, প্রায় ভোর হতে চলেছে। আর কিছুক্ষণ পরেই আমরা দীঘা পৌঁছে যাব। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। বন্ধুরা ফাইনালি আমরা আবার একটা টোলের কাছে চলে এসেছি। তো এই টোলটা কমপ্লিট করলেই আমরা প্রায় চলে যাব দীঘার কাছে। তো দেখতে পাচ্ছ এখানে দুটো মাসি দাঁড়িয়ে আছে। তো দেখো মাসি দুটোকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো মাসি দুটো মেকআপ খালি দেখো তোমরা। তো এটা হচ্ছে আরেকটা টোল। দীঘা যাওয়ার পথে আমাদের টোটালি দুটো টোল পড়ে, তার মধ্যে একটা টোল আমরা অলরেডি পার হয়ে চলে এসেছি, আর একটা হচ্ছে এটা একটা টোল। তো যদিও ওই টোলটায় সময় লাগছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য। তো দেখলে তো আগের টোলটা আমরা কত তাড়াতাড়ি ক্রসিং করে বেরিয়ে এলাম। তো চলো বন্ধুরা আমাদের হয়ে গেছে এই টোলটাও। তো দেখো সামনে কিছু গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, একদম দীঘার সামনে ঢোকার মধ্যে তোমাদের দেখা হচ্ছে। তো বন্ধুরা আস্তে আস্তে আমাদের প্রায় সকাল হয়ে গেছে বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় বাজে আমাদের প্রায় 5:30 বেজে গেছে। এখন এই মুহূর্তে আমরা প্রায় দীঘা ঢুকতে চলেছি, কাঁথি এই মুহূর্তে পার করে চলে এসেছি বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দীঘাও ঢুকে যাবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখানে যে মনোরম প্রাকৃতিক যে সকালের যে পরিবেশ বন্ধুরা, দু সাইডে যে গাছপালা এবং কত সুন্দর যে ভিউগুলো লাগছে বন্ধুরা তোমরা দেখো। আর দেখা যাচ্ছে এই মুহূর্তে বন্ধুরা দীঘার যে গেট, সেই গেটের মধ্যে আমরা এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি। যদিও এটা রাতের বেলা লাইটিং দিয়ে এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের। তো দেখতে পাচ্ছ গেটটা কত সুন্দর লাগছে, খালি তোমরা দেখো। তো বন্ধুরা এই হচ্ছে বাসের ক্যাপাসিটি। বাসের সিটগুলো এদিকে 3 সিট আছে আর এদিকে হচ্ছে 2 সিট আছে। তো দেখতে পাচ্ছ সিট ক্যাপাসিটি খুবই সুন্দর। আর বাসের যে লাইটিং আছে সেটা তো আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো সিটগুলো অনেকটা ক্লিন আছে দেখো বন্ধুরা, মানে কোনো জায়গায় ছেঁড়া বা ফাটা কোনো জায়গায় কিছু পাবে না। তো সিটগুলো সম্পূর্ণ যে বাসের যে সিটগুলো হয় সে সিটগুলো সম্পূর্ণ ক্লিন। তো এতক্ষণ প্যাসেঞ্জার ছিল বলে আমি ভিডিওটা বাসের ভেতরটা করতে পারিনি, কারণ অনেকের প্রবলেম হতে পারে। তো বাসের পেছনটাও পুরো সম্পূর্ণ সুন্দর এবং বাসটা অনেকটাই পরিষ্কার বন্ধুরা। তো তোমরা যারা যারা এই বাসে আসতে চাও, আমি আমার ডেসক্রিপশানে বাস মালিকের, বা এই যে বাসটা আছে আমাদের মহাকাল বাস, সেই বাসের নাম্বারও দিয়ে দেবো। আর এটা হচ্ছে বাসের সামনের ভিউ। তো সামনের ও সাইডটা ড্রাইভার থাকে, আর এ সাইডটা পুরো সম্পূর্ণ প্যাসেঞ্জার। আর এ সাইডে পুরো একটা বড় এলসিডি লাগানো আছে। তো এই টিভির মাধ্যমে তোমরা বিভিন্ন দূরদর্শনের চ্যানেলে ভিডিও দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ লাইটিংগুলো হেভি সুন্দর লাগানো আছে। তো যদিও এখন দিনের বেলা হয়ে গেছে, তার জন্য লাইটিংটা আমি দেখাতে পারছি না, লাইটিংটা আমি আগেই দেখিয়েছি ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগছে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে পুরো দীঘার সমুদ্র সৈকতের ভিডিওতে।